আমরা বাংলায় সোনার বাংলা গড়তে চাই।
কিন্তু কোন পন্থায়, মানে কি কৌশলে আপনারা?
বাংলা সিনেমার নায়ক জয় ব্যানার্জিকে নিয়ে নতুন এক চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বহু দর্শক ও ভক্তদের মুখে এখন একটাই প্রশ্ন, সত্যিই কি জয়ের জীবনে ছিল তিন তিনটে বিয়ে? শুরু থেকে জয়ের ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা ছিল। কেউ বলেন তিনি বেশ কয়েকবার সম্পর্কের মধ্যে জড়িয়েছিলেন, আবার কেউ দাবি করেন সিনেমা আর রাজনীতির ব্যস্ততার মাঝেও তার একাধিক দাম্পত্য জীবন ছিল। তবে আসল সত্যিটা কী তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কোথাও কোনো সরকারি নথি বা নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। অনেক সময় সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়ে পড়ে, আর সেগুলো থেকে তৈরি হয় জল্পনা। চলচ্চিত্র বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, একজন শিল্পীর ব্যক্তিগত জীবন নিয়ে গুজব থাকতেই পারে, কিন্তু প্রমাণ ছাড়া কিছু বলা বিপজ্জনক। শেষ পর্যন্ত আমরা যাচাই করে যা বুঝতে পারলাম, জয়ের তিনটে বিয়ের প্রসঙ্গে এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। সবটাই নিছক ও গুঞ্জন আলোচনার পর্যায়ে রয়েছেন। আপনারা কি মনে করেন এসব গুজব কতটা সত্যি হতে পারে? মন্তব্য জানাতে ভুলবেন না। ধন্যবাদ।